আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম লিফটে থেকে। তো দেখতে পাচ্ছেন কোথায় চলে এসেছি। তো ছাদে চলে আসলাম দুই ছেলেকে নিয়ে বিকেলে। তো বিকেল টাইমে তো একটু রোদ থাকে না, বাতাস ছিল। তো দুই ছেলের বায়নাতে এসেছি, বলে আম্মু চলো ছাদে যাব। তো এই তো এসে দেখতে পেলাম বাচ্চারা ঘুরিয়ে ওড়াচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ঘুড়ি ওড়াতে দেখে দুই ছেলে বায়না করছিল, আম্মু আমরা ঘুড়ি ওড়াবো। যেহেতু আমার বাসায় ঘুড়ি নেই, তো কি করব ভাবছিলাম। তো এই তো আমার পাশে অনেকগুলো ফুল ফুটে আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রচুর বায়না করছিল বাচ্চা দুটো। তো পরে কি করব, বলছিল আম্মু ঘুড়ি উড়াবো ঘুড়ি উড়াবো। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে বাচ্চা মানুষ মন খারাপ করছে। তো এই তো দেখতে পাচ্ছ সবার সাথে ঘুড়ি উড়াচ্ছে দুই ছেলে। তো দুই ছেলেকে নিয়ে এখন নেমে চলে আসবো, ঘুরে আনার জন্য যাব। তো যেহেতু বায়না করছে, তো এই তো নেমে যাচ্ছি, এখন টাউনে যাব ঘুরিয়ে আনার জন্য। তো এই তো দুই ছেলেকে নিয়ে নেমে যাচ্ছি, এখন ঘুরে আনতে যাব। তো এই তো দেখো ঘুড়ি নিয়ে এসেছি। তো তোমাদের মাঝে ওইটুকু ভিডিও শেয়ার করা হয়নি। তো বড় ছেলে দেখাচ্ছে যে বড় ঘুড়ি এনেছে, তো এটা কিনে আনা হয়েছে। তো আমার ছেলে তো আর বানাতে পারে না, তো ও আগে যাচ্ছে, যে বলছে আম্মু আমি আগে যাই উপরে। তো আমি বলছি তুমি যাও, আমি আর আব্দুর রহমান পরে আসছি। তো আগে চলে যাবে ঘুড়ি ওড়ানোর জন্য। তো লিফট আসা পর্যন্ত অপেক্ষা করছে ছেলে। তো লিফট আসলে ও চলে যাবে, আমি আর আব্দুর রহমান পরে যাব, ছোট ছেলে আমার। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। তো ছোট ছেলেকে নিয়ে আমি চলে এসেছি। তো এসে দেখি আমার বড় ছেলে ঘুরিয়ে অলরেডি উড়িয়ে দিয়েছে আকাশে। তো আমার ছোট ছেলেও বলছে আম্মু আমাকে দাও আমাকে দাও ঘুরে উড়াবো। বড় ছেলে বলছে আম্মু ওর হাতে দিলেও উড়িয়ে দিবে ঘুড়ি, ধরে রাখতে পারবে না।
তো এই তো আমি বলছি একটু দাও, তুমি ধরে রাখো, ওকে একটু হাত দিতে দাও। ছোট ছোট ছেলে একটু হাত দিয়ে টানছিল সুতোটা। তো দুঃখের বিষয়, প্রথম দিন কিনে আনার পরে ঘুড়িটা নামাতে গিয়ে ওখানে নামাতে পারেনি, সাইডে পড়ে গিয়েছিল। তো টানছিল আর আনা পাচ্ছিল না বাচ্চারা। তো ভিডিও শেষে তোমরা দেখতে পারবে। তো ঘুড়িটা আকাশে উঠছে, এখন নামিয়ে নেবে। নামানোর সময় তো দেখো বেজে গেছে ঘুড়িটা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।